ছাত্রদের নতুন দল কায়েম হলেও সরকারে ছাত্র প্রতিনিধি শেষ পর্যন্ত থাকছেই, থাকবে, এটা মোটামুটি নিশ্চিত হয়েছে এবং আমরা এটা নিশ্চিত করতে চাই। কারণ এই সরকারে যদি ছাত্র উপদেষ্টা কেউ না থাকে তাহলে এই সরকারের সাথে 1/11-এ তেমন পার্থক্য থাকে না। এই সরকারের উপর আস্থা রাখা কঠিন হয়ে যায়। ডক্টর ইউনূসকে ভুলভাল বুঝিয়ে যে কোনো অঘটন ঘটিয়ে দেওয়া যেতে পারে যে কোনো সময়। এই জন্য ছাত্র উপদেষ্টারা আছে মানে বিপ্লবের সেফগার্ড, ছাত্র উপদেষ্টাদের থাকতে হবে। একই সাথে এদেশের জনগণ বিপ্লবের নেতৃত্ব দানকারী আসিফ নাহিদকে রাজনৈতিক দলে চায়। সেক্ষেত্রে কি করা হবে, কি ঘটতে পারে, নানান পরামর্শ আলোচনা আসছে। আপনারাও পরামর্শ দিবেন দর্শক, এগুলো ওরা গ্রহণ করে বিবেচনা করে বা জনগণের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছে। এই জায়গায় দর্শক আমরা যেটা বলতে চাই, আসিফ নাহিদ হয়তোবা শেষ পর্যন্ত আসতে পারেন। আমার মত হচ্ছে আসিফ নাহিদের সরকারই থাকুক, কারণ আসিফ নাহিদদের রিপ্লেসমেন্ট কেউ গেলেও এদের অভিজ্ঞতা যোগ্যতা অর্জন করতে অনেক সময় লাগবে এদের মতো। আমি তো বরং চাই যে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বটা আসিফ নাহিদ বা মাহফুজ যে কোনো একজনকে দেওয়া হোক, সরকার আরো বেশি ভাইব্রান্ট হবে। আগে সরকার না বাঁচলে আমাদের বিপ্লব বাঁচবে না। রাজনৈতিক মাঠে শক্তি প্রদর্শন কিংবা সরকারকে গাইড করার মতো পলিটিক্যাল ফোর্স লাগবে, জনগণকে একত্রিত করার মতো। অ্যাট the same time সরকারকে সঠিক পথে পরিচালিত করতে পারাটা আরো বেশি জরুরি। কারণ সরকার যদি লাইনে না থাকে, ভারত যদি সরকারের উপর প্রভাব বিস্তার করতে পারে, আমাদের সব স্বপ্ন যে কোনো সময় ধূলিসাৎ হয়ে যেতে পারে, মাটির সাথে মিশে যেতে পারে। দর্শক, ইত্তেফাকের একটা খবর ভেরি ইম্পর্টেন্ট। আসিফ নাহিদরা পদত্যাগ করলেও সরকারে থাকতে পারেন ছাত্র প্রতিনিধি। এর মানে আসিফ নাহিদ বা এরা শেষ পর্যন্ত রাজনৈতিক দলে আসতে পারেন, কিন্তু মাহফুজ আব্দুল্লাহ বা মাহফুজ আলম শেষ পর্যন্ত সরকারে থেকে যেতে পারেন, বিষয়টা এরকম। হ্যাঁ, আসিফ নাহিদ যদি শেষ পর্যন্ত রাজনৈতিক দলে আসেনও পদত্যাগ করে, আমি বলবো ওদের শূন্যস্থানের বা ওদের দায়িত্বটা ওদের মতো নির্ভরযোগ্য কাউকে দিয়ে দেওয়া হোক। পিনাকি ভট্টাচার্য, মাহমুদুর রহমান এই টাইপের কোনো লোককে দেওয়া হোক, যারা পুরোপুরি আপাদমস্তক বিপ্লবের পক্ষে এবং ভারতের বিরুদ্ধে সোচ্চার, ওদের আকিদায় বিশেষ সেম আকিদার। প্রথম আলো ডেইলি স্টার প্রোডাক্ট নয় পিনাকি কিংবা মাহমুদুর রহমানের মতো, যাদেরকে ভারত দাওয়াত দিলে সে দাওয়াতে যাবে না, যারা প্রথম আলো ডেইলি স্টার প্রোগ্রামও যাবে না।
এরকম আমরা দেখতে চাই। তো দর্শক, অ্যাটলিস্ট এই সিদ্ধান্ত ঠিক আছে যে আসিফ নাহিদরা পদত্যাগ করলেও সরকারে ছাত্র প্রতিনিধি থাকবে, মানে একজন থাকবে। তাই আমি বলবো যে ওরা আসলে ওদের জায়গায় যেন আরো চারজন দিয়ে আসা হয়, ছাত্র না অন্য কেউ। তা অন্য কেউ কার মতো হতে পারে সেটা তো বললাম, পিনাকি কিংবা মাহমুদুর রহমান টাইপের, যারা অ্যাটলিস্ট কয়েকটা বৈশিষ্ট্য যে ভারতের খপ্পরে এরা পড়বে না আর 24-এর স্পিড পরিপন্থী কোনো কাজ করবে না। পিনাকি মাহমুদুর রহমানের অনেক সমালোচনা আছে, কিন্তু এই দুইটা পয়েন্ট আসিফ নাহিদদের সাথে শতভাগ মিল। এরা কখনো 24-এর সাথে গাদ্দারি করবে না এবং ভারতের খপ্পরে পড়বে না, ভারত এদেরকে দালাল বানানোর চেষ্টাও করবে না, সাহসও করবে না। Mahmudur Rahman, Pinaki Bhattacharya. জুলাই বিপ্লবে নেতৃত্বে দেওয়া ছাত্র জনতার নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে। নতুন এই দলের নেতৃত্বে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতাদের পাশাপাশি থাকতে পারেন সরকারে থাকা ছাত্র প্রতিনিধিরা। তবে রাজনৈতিক দলের দায়িত্ব নেওয়ার আগে তারা সরকার থেকে পদত্যাগ করবেন। তিন ছাত্র উপদেষ্টা পদত্যাগ করলেও সরকারে ছাত্রদের প্রতিনিধি নিশ্চিত করতে চান তারা। সম্প্রতি মানব জমিনের এক রিপোর্টে এটা উঠে এসেছে। মানব জমির ভিতরে অনেক খবর জানেন, হাসিনা পদত্যাগ করেছে কি করেনি, নানান বিষয় নিয়ে কিন্তু অনেক গোপন তথ্য মানব জমিন ফাঁস করতে পারে, এটাকে ইত্তেফাক নিয়ে রিপোর্ট করেছে। জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে তিন ছাত্র প্রতিনিধি রয়েছে সরকারের উপদেষ্টা পরিষদে। এরা হলেন তথ্য সম্প্রচার এবং আইসিটি উপদেষ্টা নাহিদ ইসলাম, স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং উপদেষ্টা মাহফুজ আলম। এই তিনজন ধাপে ধাপে পদত্যাগ করতে পারেন বলে প্রতিবেদন উল্লেখ করা হয়েছে। কিন্তু তাহলে তিনজন পদত্যাগ করলে নতুন কাউকে নিতে হবে। আমি নতুন কারো পক্ষে নই, বরং এখানে যারা আছে তারা থেকে যাওয়ার পক্ষে পরামর্শ দিচ্ছি। আবার কোনো কোনো মত এরকম যে না, শেষ পর্যন্ত মাহফুজ থেকে যাবে। এটা আরও বলা হয়েছে, জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, ভবিষ্যতে রাজনৈতিক উদ্যোগে যুক্ত হতে সরকারে থাকা ছাত্রদের প্রতিনিধিদের মধ্যে এক দুই জন উপদেষ্টা পদত্যাগ করতে পারেন। একসঙ্গে দুইজন বা তিনজন পদত্যাগ করবেন কিনা সেটা চূড়ান্ত হয়নি। একজন নতুন করে উপদেষ্টা পরিষদে যাওয়ার বিষয়ে তিনি জানান, আশা করি একজন উপদেষ্টা পরিষদে আসবেন। তো এখন পর্যন্ত কে বা কারা সে বিষয়ে সিদ্ধান্ত হয়নি, মানে নতুন ছাত্রদের মধ্যে কেউ যেতে পারে না, এটা কোনো সুন্দর সিদ্ধান্ত হবে না। তাকে কাজ শিখতেই লাগবে আরো 6 মাস, ওদের মতো এক্সপার্ট হতে 6 মাস লাগবে। ছাত্ররা তো আরো অভিজ্ঞ না, আগে তার অভিজ্ঞতা থাকে না তাদের। প্রতিবেদন আরো বলা হয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদের রদবদল আসতে পারে, নতুন কয়েকজন যুক্ত হতে পারে উপদেষ্টা পরিষদে। ছাত্ররা চাচ্ছেন সরকার তাদের একজন প্রতিনিধি থাকুক যিনি রাজনৈতিক প্রক্রিয়া অংশ ছিলেন না বা হবেন না। তবে এই নতুন কাউকে নেয়ার চিন্তার কারণ হচ্ছে এটা যে যারা আছেন প্রত্যেককেই বিএনপি অপছন্দ করে, এই কারণে বিএনপির সাথে সমঝোতার ভিত্তিতে হয়তো বা এটা হতে পারে। তবে এই প্রক্রিয়া অভ্যুত্থানের কোনো অংশীজনের সঙ্গে বিরোধ করতে চান না তারা, মানে বিএনপির সাথে একটা সমঝোতার ভিত্তিতে একটা সিদ্ধান্ত নিবে। কিন্তু আমরা বলতে চাই, আমি বলতে চাই, অ্যাট এনি কস্ট ছাত্র প্রতিনিধি থাক সরকারে, এবং এই পিনাকি, মাহমুদুর রহমান এদেরকে ঢুকান পারলে।